এদিকে জনগণের ভোটে জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠা করাই নতুন বছরের চ্যালেঞ্জ বলে মনে করছেন বিএনপি মহাসচিব। এজন্য সংসদ ভেঙে দিয়ে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবি আদায়ে আন্দোলনের প্রস্তুতি নেয়ার আহ্বান জানান তিনি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনটিকে গণতন্ত্র হত্যা দিবস হিসাবে পালনের সমাবেশে তিনি এ আহ্বান জানান। শফিক আহমেদের রিপোর্ট।
পুলিশের লাঠিপেটা উপেক্ষা করে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র হত্যা দিবস পালনের সমাবেশে আসেন বিএনপির নেতাকর্মীরা।
নির্বাচন বাতিলের দাবিতে
বিএনপির নেতাদের অভিযোগ, 2018 সালের 30 ডিসেম্বর কোনো নির্বাচনই হয়নি। আগের রাতেই প্রশাসন ও নির্বাচন কমিশনের সহযোগিতায় ব্যালট বাক্স ভর্তি করেছে আওয়ামী লীগের ক্যাডার বাহিনী।
জনগণের ক্ষমতা ছিনতাইয়ের দিনে যারা বলে জনগণের হাতে ক্ষমতা, এরা দেশের সঙ্গে রসিকতা করে।
জনগণের ভোট সফলভাবে চুরি করতে পেরেছেন, জনগণের ভোটাধিকার সফলভাবে কেড়ে নিতে পেরেছেন, এর মধ্যেই ওনারা বিজয় খুঁজে পাচ্ছেন।
সমাবেশে বিএনপির মহাসচিব বলেন, বন্দুকের জোরে ক্ষমতা দখলকারী আওয়ামী লীগ এখন মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করছে। করোনাকালেও মানুষের কল্যাণে কোনো কাজ করেনি সরকার।
আজকের এই দিনটি হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে কলঙ্কময় কলুষিত একটা দিন। তারা তাদের একদলীয় শাসন প্রতিষ্ঠা করবার লক্ষ্যে একটা প্রহসনের নির্বাচন করে জোর করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ক্ষমতা দখল করে বসে আছে।
মুক্তিযুদ্ধের মূল চেতনা সুশাসন, গণতন্ত্র ও ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার আন্দোলন সফল করতে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বিএনপির মহাসচিব।
এই সরকার আজকে মানুষগুলোর শ্বাসরুদ্ধ করে একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করেছে। বন্ধুগণ, এর থেকে আমাদের মুক্তি পেতে হবে। এই বছর শেষ হচ্ছে, আগামী বছরে এই স্বৈরতান্ত্রিক সরকার, একনায়কতান্ত্রিক সরকারকে সরিয়ে সত্যিকার অর্থেই জনগণের একটি সরকার আমরা প্রতিষ্ঠা করব জনগণের নির্বাচনের মধ্য দিয়ে। আসুন সেই লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধ হই।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হয় না, তা 2018 সালের নির্বাচনেই প্রমাণিত হয়েছে। তাই নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্দলীয় সরকারের কোনো বিকল্প নেই। শফিক আহমেদ, ৭১, ঢাকা।